ঈশ্বরদীর অনেক পুরাতন ঐতিহ্যবাহী মসজিদ অরণখোলা মশুরিয়াপাড়া জামে মসজিদ। এই মসজিদটি বকুলের মোড়ে অবস্থিত। এই মসজিদের দোতলার কাজ শুরু হয়েছে অনেক আগেই, কিন্তু টাকা না থাকায় দোতলার কাজটি বন্ধ ছিল। এখন আবার কাজ শুরু হয়েছে। এই মসজিদের দোতলার কাজ সম্পন্ন করার জন্য টাকার প্রয়োজন। আপনারা যদি কেউ এই মসজিদের কাজে সাহায্য করতে চান, দান করতে চান, যে কেউ যে কোনোভাবে সাহায্য অথবা দান করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা অরণখোলা মশুরিয়াপাড়া জামে মসজিদ কমিটির সাথে যোগাযোগ করতে পারেন। মসজিদটির দোতলার কাজ সম্পন্ন করার জন্য যে কেউ যে কোনো পরিমাণ দান অথবা ইট, বালু, সিমেন্ট দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারেন। দেশের বাইরে থেকে যারা দান করতে চান অথবা সাহায্য সহযোগিতা করতে চান, তারা মসজিদের ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে দিতে পারেন। ঈশ্বরদীর অনেক পুরাতন ঐতিহ্যবাহী মসজিদ অরণখোলা মশুরিয়াপাড়া জামে মসজিদ। এই মসজিদটি বকুলের মোড়ে অবস্থিত। এই মসজিদের দোতলার কাজ শুরু হয়েছে অনেক আগেই, কিন্তু টাকা না থাকায় দোতলার কাজটি বন্ধ ছিল। এখন আবার কাজ শুরু হয়েছে। এই মসজিদের দোতলার কাজ সম্পন্ন করার জন্য টাকার প্রয়োজন। আপনারা যদি কেউ এই মসজিদের কাজে সাহায্য করতে চান, দান করতে চান, যে কেউ যে কোনোভাবে সাহায্য অথবা দান করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা অরণখোলা মশুরিয়াপাড়া জামে মসজিদ কমিটির সাথে যোগাযোগ করতে পারেন। মসজিদটির দোতলার কাজ সম্পন্ন করার জন্য যে কেউ যে কোনো পরিমাণ দান অথবা ইট, বালু, সিমেন্ট দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারেন। দেশের বাইরে থেকে যারা দান করতে চান অথবা সাহায্য সহযোগিতা করতে চান, তারা মসজিদের ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে দিতে পারেন। আপনারা যদি কেউ এই মসজিদের কাজে সাহায্য করতে চান, দান করতে চান, যে কেউ যে কোনোভাবে সাহায্য অথবা দান করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা অরণখোলা মশুরিয়াপাড়া জামে মসজিদ কমিটির সাথে যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ তাআলা আমার আপনার সবার মঙ্গল করুন, আমিন।